আসলে আমি বলবো এক্সপেরিয়েন্স এর একটা দাম আছে। আমি মেহজাবিন এখন যেই জায়গায় আসছি, আমার এটার পিছনে কিন্তু আমার দশ বছরের কাজ আছে, দশ বছরের প্র্যাকটিস, দশ বছরের আ শ্রম আছে। তো এক্সপেরিয়েন্সের যে ব্যাপারটা সেটা কিন্তু আস্তে আস্তে অন স্ক্রিন আসলে শো করে। আমি এখন যেই কনফিডেন্স নিয়ে কাজ করতে যাই, ডেফিনেটলি আজকে থেকে সাত বছর আগে এই কনফিডেন্সটা আমার মধ্যে ছিল না। বা এখনো আমার অনেক ধরনের এরকম ক্যারেক্টার আছে, অনেক ধরনের ভাষা আছে, অনেক ধরনের আ আ ক্যারেক্টার আছে যেগুলো আমি এখনো প্লে করতে খুব ভয় পাই, এখনো সেই চ্যালেঞ্জটা নিতে পারি নাই। তো চেষ্টা আসলে আমি মনে করি শেষ নাই, ভালোরও শেষ নাই। আ এখন, এখন পর্যন্ত যতটুকু করেছি একটা পর্যায়ে আসতে পেরেছি, হয়তো বা আমি টপ ফাইভ এর মধ্যে আছি, কিন্তু আমি নিজেকে আসলে কখনো নাম্বার ওয়ান বা টপ মনে করি না। নাম্বার ওয়ান বা টপ হওয়ার জন্য আ আরো অনেক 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 কিছুই আসলে করতে হবে, অনেক ধরনের এক্সপিরিয়েন্স বাকি অ্যাক্টিং এর জায়গা থেকে।
মেহজাবিন, মেহজাবিন, আমরা দর্শকের কিছু কমেন্টস নিতে চাই এবং আমরা দর্শকের যে কোনো কমেন্টসই তোমাকে জিজ্ঞেস করব, তুমি তোমার চাইলে তুমি দর্শকের কমেন্টের উত্তর দিবে, না হলে দেবে না।
Sure.
অনেকেই লিখেছে লাভ you apu.
G. Thank you so much.
জাতি জানতে চায় মেহজাবিন কাকে ভালোবাসে।
আ এই মুহূর্তে আমি আমার কাজকে ভালোবাসি, কারণ <chuckles> অনেক বছর ধরে আমি যেই ধরনের কাজ করতে চেয়েছি, আমার ডিরেক্টরদের কাছ থেকে আমি যেই ধরনের আস্থা চেয়েছি, সেটা কিন্তু আমি এখন পাচ্ছি। এখন আমাকে নিয়ে স্ক্রিপ্ট লেখা হচ্ছে, আমাকে আ- মেহজাবিনকে নিয়ে একটা স্ক্রিপ্ট ভাবা হচ্ছে। তো এই জায়গাটাই ভরসাটা, ভরসাটা অর্জন করতে কিন্তু আমার অনেক সময় দিতে হয়েছে, আমার অনেক প্র্যাকটিস করতে হয়েছে। তো এই জায়গাটা যে-, যেহেতু এখন আমি পেয়েছি।
একটা স্ক্রিপ্ট এলে কি স্ক্রিপ্টটা কতবার পড়ো, একটা স্ক্রিপ্ট এলে সেটা কিভাবে তুমি সিলেক্ট করো, সেই নাটকটা করবে কি করবে না সেটা তুমি কিভাবে জাজমেন্ট করো?
আ এখন আসলে আ নাটক বা স্ক্রিপ্ট চুজিং এর ব্যাপারে আমি বলবো প্রত্যেকটা স্ক্রিপ্ট থেকে একটা ফিলিং পাওয়া যায়, একটা ভাইব পাওয়া যায় দ্যাট এই স্ক্রিপ্টটা আসলে অডিয়েন্স লাইক করতে পারে কিনা, বা এই স্ক্রিপ্টটা পোটেনশিয়াল কিনা, এই স্ক্রিপ্টে আ এই ধরনের ক্যারেক্টার আমি আগে করেছি কিনা। ডেফিনেটলি আমরা আ অনেক ডিফারেন্ট ক্যারেক্টার আসলে করতে পারবো না, কারণ আমাদের অনেক ধরনের লিমিটেশন আছে, আমরা অনেক কিছু আসলে অ্যারেঞ্জ করতে পারি না। তো এর মধ্যেও আসলে পঞ্চাশটা স্ক্রিপ্ট আসলে সেখান থেকে বিশটা করা হয়, যেগুলোর মধ্যে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো একটা ডায়লগে হয়তো বা একটু আস্থার জায়গা আহ, তৈরি হয়ে যায় পড়ার সময়, দ্যাট এই জিনিসটা হয়তো বা অডিয়েন্স পছন্দ করতে পারেন।
সো মেহজাবিন, তুমি একটি এই কোয়ারেন্টাইনের জীবন শুরু হবার আগ পর্যন্ত।